নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। নটি দেবদেবী আপনার ঘরকে ঘিরে রেখেছে। সিংহ রাশি তিরিশ আর একত্রিশে ডিসেম্বর আজ না দেখলে সারা জীবন কাঁদতে থাকবেন। সিংহ রাশি জাতক জাতিকাদের তিরিশ আর একত্রিশে ডিসেম্বর এই দুই দিন আপনাদের কেমন হতে চলেছে এবং এই দুই দিনের মধ্যে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে যাই শ্রীরামপ্রভু অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই দুই দিনে আপনাদের কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভোজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতেও হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতেও পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে লাভবান হবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু ঝামেলা দেখা দেবে। আপনার বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার সৃষ্টি হলে আপোষে মিটিয়ে নিন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ বাঁধতেও পারে। এছাড়াও এই দুই দিনের মধ্যে আপনার খারাপ স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনাই থাকবে না।
আপনি আপনার জীবনে কিছু ভালো খবরও পাবেন। এমন পরিস্থিতিতে নিজের সুখ নিজের কাছে না রেখে অন্যদের সাথে শেয়ার করুন, কারণ এটি আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনি সেই সুখকে দ্বিগুণ করতে সক্ষম হবেন। সপ্তমভাবে রাহুর উপস্থিতির কারণে আপনার জীবনে হঠাৎ করে অনেক ধরনের ব্যয়ের উদ্ভব হতে পারে, যা ইচ্ছা না করেও আপনার ওপর অতিরিক্ত আর্থিক বোঝা বাড়িয়ে দিতে পারে। এমন পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে আপনি আপনার বড় ভাই বা বোনের কাছ থেকে কিছু আর্থিক সাহায্য নিতে পারেন। পরিবারের কোনো প্রবীণের স্বাস্থ্য পারিবারিক চিন্তার কারণ হতে পারে এবং তাদের একজন ভালো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া ভালো হবে এবং সম্ভব হলে তাদের সাথে যোগব্যায়াম অংশগ্রহণ করা উচিত। অন্যদের কাছ থেকে পরামর্শ নেওয়া কেবল আমাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে না, বরং আমাদের জীবনে আরও ভালো পরিবর্তন আনে। আপনার ভেতরে চরম নিরাপত্তাহীনতার অনুভূতি আপনাকে অন্যের পরামর্শ নিতে বাধা দেবে, যার কারণে আপনি একা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। এই রাশির ছাত্রদের জন্য বিশেষভাবে অনুকূল হবে, কারণ এই সময়টি আপনাকে অনেকাংশে সমর্থন করবে। তবে এই সময়ে আপনাকে আপনার নিজের অলসতা ত্যাগ করতে হবে এবং যখনই আপনি সময় পাবেন শারীরিক কার্যকলাপে অংশগ্রহণ করে নিজেকে সতেজ রাখতে হবে। অতএব সবার আগে অলসতা ত্যাগ করুন, তবেই সাফল্য আপনার কাজে পৌঁছাবে। আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তির কারণ হবে। অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন, তবে আপনি সেই টাকা ফেরত পাবেন বলে আশা করা হচ্ছে। আপনার ফেলে রাখা ঘরের কাজ সময়ের কিছুটা নিয়ে নেবে। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। ব্যবসাতে লাভ এই রাশির ব্যবসায়ীদের জন্য কোনো সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো হবে। কোনো চোখের ছানি রোগীদের দূষিত বাতাবরণে যাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ ধোঁয়া আপনার চোখকে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি সম্ভব হয় তাহলে সূর্যালোকের অতিরিক্ত সংস্পর্শ এড়িয়ে চলুন। অর্থনৈতিকভাবে দিনগুলি মিশ্র দিন হতে চলেছে। আপনি আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। আপনার শব্দটি সত্যি শক্তিশালী করে। আপনি যার সাথে বাস করেন তিনি আপনার সাম্প্রতিক কাজকর্মে অত্যন্ত অতিষ্ঠ হবেন।
আপনার হৃদস্পন্দন আপনার সঙ্গীর সঙ্গে ছন্দ মিলিয়ে প্রেমের সঙ্গীতে মেতে উঠবে। আপনি কাউকে কিছু না বলে ঘরের বাইরে যেতে পারেন একান্তে সময় কাটাতে। আপনি একা থাকবেন কিন্তু শান্ত থাকতে পারবেন না। আপনার মনের ভেতরে উদ্বেগ চলবে। প্রেম, মজা, আপনার স্ত্রীর সঙ্গে রোমান্স করার দিন। আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে। এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আর্থিকভাবে আপনি সবল থাকবেন। গ্রহ এবং নক্ষত্রের উপকারী স্থানের কারণে আপনি অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ পেয়ে যাবেন। পরিবারের কোনো সদস্যদের আচরণের কারণে আপনি বিরক্ত থাকতে পারেন। আপনার তাদের সাথে কথা বলা দরকার। আপনি প্রেমের ব্যথা অনুভব করবেন এই দিনগুলিতে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানে আপনার জীবনসঙ্গিনীর ছোট চাহিদা, যেমন খাবারের প্রতি লোভ, শুধুমাত্র একটু উপেক্ষা করেন, তিনি আঘাত পেতে পারেন। বন্ধুদের সাথে চিটচ্যাট করার দুরন্ত সময়, তবে ফোনে খুব বেশি কথোপকথনও আপনার মাথা ব্যথার কারণ হতে পারে। আপনার রসালো বোধ কাউকে এই দক্ষতা বৃদ্ধি করতে উৎসাহিত করবে, কারণ আপনি তাকে বোঝাতে সক্ষম হবেন যে সুখ দখল করার জিনিস নয়, কারণ এটি আমাদের ভেতরে থাকে। অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজ সই করার সময় আপনার সজাগ থাকা প্রয়োজন। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনার প্রেমিকার সাথে কিছু পার্থক্য বড় হয়ে দেখা দিতে পারে। আপনি আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধে ভোগ করবেন। আপনি এই দিনগুলিতে আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনাও করতে পারেন। খুব বেশি প্রত্যাশা আপনার বিবাহিত জীবনে দুঃখ নিয়ে আসতে পারে। এই দিনগুলি মিডিয়ার সাথে যুক্ত জাতকদের জন্য ভালো হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।